নমস্কার, Ripar golpo kathaয় সবাইকে জানাই স্বাগত। আর এই যে বাগানে চলে এসেছি গাছগুলো লাগাতে। আজকে না দিনটাও দেখলাম ভালো, আর সবসময় মা বলে যে একটু দিন দেখে গাছপালাগুলো লাগাবি, তাতে নাকি ফুল ফল খুব ভালো হয়, জানেন তো। মা বলে সবসময় পঞ্জিকাতে দেখবি লেখা থাকে কি না যে বৃক্ষরোপণ এরকম শুভ কাজের ওখানটায় লেখা থাকে। আমি সত্যিকার বলতে ওই জিনিসগুলো দেখেই না আমি গাছগুলো লাগাই। হ্যাঁ, তো আবার যদি না, অনেক সময় আছে না, আগে ওরকম লাগাতাম না, মা বলে তুই দিন দেখে লাগাসনি তাই গাছে হয়নি, তো ওটাই মেনটেন করি। আর এই যে চলে এসেছি ঘরে, আর যেহেতু সামনে 25শে ডিসেম্বর, তো ভাবলাম একটু, আর অনেক দিন ধরে বলছে ও কাপ কেকের জন্য মেয়েরা যে মা, বিশেষ করে ছোটো মেয়ে, যে মা একটু কাপ কেক বানিয়ে দাও না, অনেক দিন খাই না। সত্যিকারে বলতে অনেক দিন নানান ব্যস্ততার মধ্যে হয়ও নি করা। তো ভাবলাম যে 25শে ডিসেম্বর তো কাপ কেক না হলে হয় না। এখানে ড্রাই ফ্রুটসগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এইদিকে আমি কিন্তু গ্যাসেই করব, তো তার জন্য কড়াইটাও রেডি করে রাখি, যে ওইদিকে রেডি করতে করতে এদিকে কড়াইটা হিটও হয়ে যাবে, তো ওই জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। অনেক কাণ্ড করে এই কাপ কেকগুলো বানাতে হয়, তার জন্য এই যে একটা হামনদিস্তা দিয়ে বসিয়েছি, যেহেতু প্লেটে বসাবো। আর এই যে এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা, নিয়ে এবারে নিয়ে নেবো হাফ কাপ পরিমাণ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা নিয়েছি হাফ কাপ, একদম লেবেল লেবেল করেই নেব সব জিনিস। আর এখানে এরপরে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ লবণ, 1 পিঞ্চ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দেবো 1/3 কাপ, এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এই কেকগুলো না বাচ্চারা ভীষণ পছন্দও করে খেতে, আর ওদের ভীষণ ভালোও লাগে, সব বাচ্চারাই ভীষণ পছন্দ করে, যেহেতু 25শে ডিসেম্বর সামনে। আর এই যে এবারে দিয়ে দেবো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচ, একদম লেভেল করে করে নেব। আর বেকিং সোডা দিয়ে দেব হাফ চামচ পরিমাণ, একটু কমই দিচ্ছি বেকিং সোডাটা, যেহেতু আমি ওখানে হাফ চামচই দেয় হিসেব মতো, কিন্তু আমি একটু কমই দিই। তো এবারে ভালো করে এটাকে ঢেলে নেব, নিয়ে এবারে ভালো করে মিশ্রণটাকে, গুঁড়ো মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আর এই যে এখানে মেশানো হয়ে গেছে। আর এই যে চিনিটা তুলে রেখে দেবো, দরকার নেই আমার, কারণ যেটুকু পাউডার বেরিয়েছে ব্যাস। আর এখানে হাফ কাপ পরিমাণ না দুধ নিয়ে নিয়েছি, এর থেকে একটু বেশি লাগবে। আর এখানে 1/4 দিয়ে দেবো সাদা তেল। এখানে চাইলে কিন্তু আপনারা বাটারটাও ইউজ করতে পারেন। আর ওই একটুখানি তেল দিয়ে আবার একটু গ্রিস করে নেব যাতে। আর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যে কোনো এসেন্সই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বা বাচ্চারা যেটা পছন্দ করে দিতে পারেন। আর এখানে দুধ অল্প অল্প দিয়ে দিয়ে আমি অ্যাড করেছি। তারপরেও 1 কাপ, ওই হাফ কাপ দেওয়ার পরেও একটুখানি লেগেছিলো। আর এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আর বাচ্চাদের তো ড্রাই ফ্রুটস যত দিয়ে মানে কেক বানানো হোক ওদের ভীষণই ভালো লাগে, আর এর বেশ পছন্দও করে ওরা। মুখে প্রত্যেক বাইটের মধ্যে ওই ড্রাই ফ্রুটসগুলো পড়বে, ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটাও থাকে।
এবারে যে এক্সট্রা যেটা রয়েছে এটা এখানে এই যে এবারে এর ভিতরে দিয়ে দেবো। ওটাতে আর কিছু করতে হবে না, এমনিই উঠে যাবে। এবার একটু ট্যাপ করে নেব। এবার উপর থেকে দিয়ে দেবো এই টুটি ফ্রুটি। আর এই কালারফুল হয় তো বাচ্চাদের খেতে ভালোও লাগে এগুলো, আর ওরা যত বেশি অ্যাট্রাকটিভ হবে ওদের বেশি খুশিও লাগে তত। তো এই যে টুটি ফ্রুটিগুলো দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো। এই এবারে আমি এই প্রথম বানালাম এই বছরে, কারণ অনেক দিন ধরে বানানো হচ্ছিল না। ছোটো বলছিল অবশ্য মা বানিয়ে দাও বানিয়ে দাও, ওই যে বলে না আজ বানাই কাল বানাই করে আর হয়েও হচ্ছিল না। এখন স্কুলে প্রায় ছুটির টাইম হয়ে গেছে, এখন থেকে বানিয়ে নিয়ে দিলে আর তারপরে 25শে ডিসেম্বর চলেও যাবে। তো ভোরে আমি এই যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। কাঁসা কাশছে দেখি একটু।
এই যে এবারে ব্যাটার কিন্তু পুরো রেডি, এবারে বেক হওয়ার জন্য তো চলে এলাম কড়াইয়ের কাছে। আর এখানে কিন্তু সাবধানে কড়াইটাকে ঢাকনাটাকে তুলে নেবো, কারণ প্রচণ্ড গরম হয়ে রয়েছে আর অতি সাবধানে কিন্তু দিতে হবে। আর এটা জানেন তো দিতে গিয়ে না আমার হাতে ছ্যাঁকাও লেগে গেছিলো, কারণ একটু মানে সাবধানেই দিতে হয়, যেহেতু একটু ঝামেলারও আছে। কড়াইটাতে ওরকম হামনদিস্তা দিয়ে দেওয়া হয়। তো 20-25-30 মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা এই যে তুললাম, তো একদম কিন্তু রেডি। যেহেতু কাপ কেক অতটা ইয়েও লাগেনি। আর এবারে আমি সাবধানে তুলে নেব এটাকে। আর খেতে কিন্তু দারুণ হয়, আর বাচ্চারা ভীষণ ভীষণ খুশি হয়, আর ওরা তো গরম গরমই খেয়ে নেয়। তো চলুন এই অবধি আপনারাও বানাবেন।